আমাদের ইন্ডাস্ট্রির লোকরাই আজিজ মোহাম্মদ ভাই বানাইছে। হ্যাঁ, উনি একজন ব্যবসায়ী, ওনারা কিং বানায়, ডন বানায়, কত কিছু বানায়, কিন্তু আমার কাছে এগুলো কোনোদিন মনে হয় নাই সে কিং বা ডন মনে হয় না। সে একজন ব্যবসায়ী, কিছু ফিল্ম প্রডিউসারদের টাকা সাহায্য করছে, যারা গেছে তার কাছে কিছু নায়ক নায়িকাদের সাহায্য করছে, টাকা পয়সা দিয়ে কিছু প্রডিউসারদেরকে সাহায্য করছে, কিছু ডিরেক্টরদেরকে সাহায্য করছে, ওই হিসাবে তার একটা ব্যবসায়ী হিসাবে একটা নাম, কিন্তু এর বাইরে সে কিছুই না।
মোবাইলটা ধরলি
ফিল্ম ইন্ডাস্ট্রির আগে যারা ছিল, তারা অনেক সময় টাকা শর্ট করতে যায়, টাকা নিয়ে আসতো, তার থেকে টাকা শর্ট করে নিয়ে এসে, হ্যাঁ, তো কেউ 10 লাখ শর্ট পড়ছে, কেউ 20 লাখ শর্ট পড়ছে, উনি টাকা সুদে খাটাইছে।
ভাই, একটু হাতটা একটু।
হ্যাঁ, 20 লাখ দিছে, ছবি লাভ করছে, 15 লাখ টাকা লয়ে গেছে। এরপর সবচেয়ে বড় পরিচয় আমি মনে করি সে ছিল বোকার ইন্ডাস্ট্রি, আমি মনে করি, ঠিক আছে? কারণ আমি শুনছি মানুষের কাছে যে সে টাকা লাগায়, টাকা সুদে দিত, ঠিক আছে? মনে করি একটা ছবি বাম্পার হিট হবে, 50 লাখ টাকা খরচ ছবি, হ্যাঁ, সে 60 লাখ টাকা দিচ্ছে, সে 60 লাখ টাকা দিচ্ছে, ওই 70 লাখ টাকা দিচ্ছে, দিয়ে সে বলছে ভাই লাভ করছে আমাকে দেয়, ওই 70 লাখ টাকা তার কমিশনটা সে নিয়ে গেছে। কিন্তু আমার কথা এইটা না, আমার কথা হলো যে ভাই হোক সত্যিকারের ঘটনা যদি ঘটে থাকে তাদের বিচার করতে হবে। 3-4টা ছবি করছে, ওর তো আমি সবসময় ওর আমার কাছে সবসময় একটা চাওয়াবাজ মনে হয়, যেটা সত্য কথা এটা, হ্যাঁ, আমি সবসময় ওই বলি ওর শুটিং হলে একটা চাওয়াবাজ, ঠিক আছে? যাই হোক, কার ভিতরে কি আছে কেউ তো বলতে পারে না, কিন্তু ভিতর টাইপের, হ্যাঁ, কিন্তু ওরও কিন্তু দোষ আছে। দোষটা বলতে ও কেন মৃত্যু।